আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাকা কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো ধান খেতে আপনার কাকা?
হ্যাঁ,
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন টোটাল কত বাকি জায়গা ধান চাষ করছেন কাকা এই জায়গায় আপনার?
আমি ধান চাষ করছি একশো পাঁচ ডিসিম,
মানে একশো পাঁচ ডিসিম হয়েছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। বুনছেন কাকা কতদিন হয়েছে?
বুনছি তিন মাস, ওই
মানে তিন মাস হয়েছে। কি ধান বুনছেন কাকা এগুলা?
উনত্রিশ
মানে উনত্রিশ ধান বুনছেন। আচ্ছা আলহামদুলিল্লাহ। এখন কি দিচ্ছেন কাকা এটা?
দিচ্ছি ইমিটা আর হলো ইমিস্টার টপ।
মানে ইনিটাপ ইনস্টা টপ, মানে বীজটা দিলে উপকার কি হবে কাকা?
এটা পচার কাজ করবো আর পোকার কাজ করবো।
মানে পচার কাজ করে পোকার কাজ করবে। আপনার ধান তো এখন পুরোপুরি বাইরে হয়ে গেছে, এখন কি ইনস্টা টপ দিলে কাজ করবে না করবে না?
যদি পচা থাকে থাকে নিচে ধরবো।
মানে সেটাই সেটাই, যদি পচা থাকে তাহলে আপনি কি নিচে কাজ করবে নাকি?
জি
মানে পচার জন্য কি ইনস্টা টপ ব্যবহার করছেন আপনি?
জি,
সেটাই সেটাই। আমার জানা মতো ইনস্টা টপ আমরা আসলে আগে ব্যবহার করে, কিন্তু আপনি তো লাস্টে ব্যবহার করছেন নাকি? না এর আগে ইনস্টা টপ ব্যবহার করছেন আপনি?
আমি এ দিছি, এর আগে দিছি আমি।
এর আগে ইনস্টা টপ ব্যবহার করছেন, আর কি ব্যবহার করছেন কাকা আপনার?
আই বৃত্তাকু
মানে ইনস্টা টপ আর ভিত্তাকু ব্যবহার করছেন, মানে উপহার কি হয়েছে আপনার?
ভালো রেজাল্ট পাইছি আমি।
মানে সেটাই সেটাই। আপনার কি মানে মোটামুটি ধান কি পচে না নাকি? আমরা ধানের কোয়ালিটি মোটামুটি ভালো কাকা নাকি?
না না পচা নেই। হ্যাঁ ভালো,
মানে টোটাল একশো পাঁচ ডিসিম জায়গা কাকা।
একশো পাঁচ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো এই ফার্স্ট টাইম গোছা কাটছেন, এর আগে গোছা কাটছেন আপনি?
আমি মেলা বছর ধরে গোছা করি,
মানে সেটাই সেটাই, এটা তো আপনার নিজস্ব জমিন নাকি?
নিজস্ব।
মানে সেটাই সেটাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো একশো পাঁচ ডিসিম জায়গা আপনার টোটাল কত মন ধান পান কাকা আপনার?
সত্তর আশি
মানে সত্তর আশি মন পান। পানি দেন কাকা এগুলো কোথা থেকে আপনার?
ডিপটেবল কন্ট্রোল।
মানে পন্টল থেকে ব্যবহার করেন? মানে পন্টলে আপনার কি মানে চুক্তি পাবো নাকি, চুক্তি পাবো নাকি এটা পানির মানে বিল দেন কিভাবে কাকা?
না, ভাড়া হিসাবে
মানে ভাড়া হিসাবে টাকা দেন? মানে এক সিজন কত টাকা নেয় পন্টলে কাকা?
প্রতি ডিসিম একশো বিশ টাকা।
মানে প্রতি ডিসিম একশো বিশ টাকা, মানে এক সিজন নাকি?
জি, এক সিজন
মানে এক সিজনের ডিসিম একশো বিশ টাকা তো কমই নাকি?
একশো বিশ টাকা। জি,
মানে সেটাই সেটাই। ডিসিমে কত মন ধান হয় কাকা?
ডিসিম এমনি ছয় পাহাড়ি তিরিশ কেজি।
মানে ছয় পাহাড়ি ধান হয়, তো মোটামুটি ভালোই নাকি?
জি
সেটাই সেটাই। ধানের মধ্যে তো সীমিত লাভ না বেশি লাভ কাকা?
না, সীমিত লাভ।
মানে সীমিত লাভ। সেটাই সেটাই। তো টোটাল কত টাকা খরচা করছেন আপনি এ পর্যন্ত একশো বিশ ডিসিম জায়গা কাকা, একশো পাঁচ ডিসিম জায়গা কাকা?
একশো পাঁচের মধ্যে টোটাল খরচা তো ষোলো সতেরো হাজার টাকা হয়েছে।
মানে ষোলো সতেরো হাজার খরচা করছেন, কত কত টাকা বিক্রি করতে পারবেন কাকা আপনার?
না বেশি হয়েছে, ষোলো সতেরো হাজার টাকা, বিশ বাইশ হাজার টাকার মতো হয়েছে।
মানে বিশ বাইশ হাজার টাকা খরচা করছেন, তো কত টাকা বিক্রি করতে পারবেন কাকা আপনার?
বিক্রি করবো আপনার এই কাটা মোলা আছে, কাটার মধ্যে লাগবো টাকা লাগবো, এই তো এখন তো লাগবো টাকা বেশি, কাটার মধ্যে লাগবো আপনার পনেরো হাজার মতো কাটতেই লাগবো,
মানে সেটাই সেটাই। মানে তিরিশ চল্লিশ হাজার টাকা আপনাকে একশো পাঁচ ডিসিম খরচা যাবে, সত্তর আশি মন ধান পাবেন না আরো বেশি কাকা?
খরচা যাবে। না তো এরকমই।
মানে আরো বেশি পাবেন। আপনার ধান তো পুরোপুরি সবগুলো বাইর হচ্ছে নাকি?
জি হ্যাঁ, দানাদারে ফাঁকবে।
এখন খালি দানা ধরে পাকবে নাকি? মানে সেটাই সেটাই। আইসা আলহামদুলিল্লাহ। তো আপনার এলাকার নাম কি কাকা এটা?
জোর দিকে ফজরগঞ্জ।
মানে জোর দিকে ফদন পড়ছে। আইসা আলহামদুলিল্লাহ। তো সার ব্যবহার করছেন কাকা আপনি কয়বার?
সার ব্যবহার করছি দুইবার।
মানে কি কি সার ব্যবহার করছেন কাকা আপনি?
আমি দিছি ইউরিয়া, পটাশ আর হলো টিএসপি।
মানে ইউরিয়া পটাশ টেস্ট পিস সার ব্যবহার করছেন, মানে আর কোনো সার ব্যবহার করেন নাই?
না না,
মানে কি ফার্স্ট টাইম থেকে মানে দুইবার সার ব্যবহার করছেন, এখন তো আর কোনো সার দেওয়া লাগবে না, দেড় লাগবো?
দুইবার না, এখন না, সার দিয়ে লাগবে না।
মানে সেটাই সেটাই। এটা কি আপনার শেয়ার বীজ দিবেন না আরো আরো পরে বীজ দিতে হবে কাকা?
যদি কোনো আক্রমণ করে, পোকায় আক্রমণ বা কোনো দুর্যোগ আসে তো দিতে হবে,
মানে সেটাই সেটাই, যদি পোকা আক্রমণ থাকে আরো পরবর্তী বীজ দিতে পারেন, মানে সেটা কি মানে ই নাই, কনফার্ম নাই, দিতে পারেন নাও দিতে পারেন, মানে সেটাই সেটাই।
দিতে পারি। না, নাও দিতে পারি।
আইসা আলহামদুলিল্লাহ। তো মোটা
ধানই চাষ করি, সফলতা মনে করছি।
মানে মোটামুটি ভালো সফলতা নাকি?
জি
মানে সেটাই সেটাই। আপনার এই জমির মধ্যে কাকা শুধু ধান হয়, অন্য কিছু চাষ করতে পারেন না না?
না, আমাদের খালি ধানই হয়।
মানে চিন্তা ভাবনা করেন অন্য কিছু চাষ করবেন নাকি?
এই যে সরিষা আবাদ করলে করা যায়।
মানে সরিষা আবাদ করলে করা যায়, কিন্তু আপনি সরিষা আবাদ করেন না কাকা নাকি?
না না, করি না।
আবাদ করেন না কেন? সরিষা মোটামুটি ভালো লাভ কাকা।
সরিষা আবাদ করে অনেকেই করে না, এই গরু ছাগলে আক্রমণ করবো দেখে বিদায় করি না।
মানে সেটাই সেটাই। গরু ছাগল এখানে মানে আপনার তো মনে হয় চাল বাইত বলা চলে না, এটা চালাই বলা চলে নাকি?
জি।
আইসা আলহামদুলিল্লাহ। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আপনি দোয়া আছে কাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।